এই যে প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার দেওয়া আছে।
জি
ঢাকা মিরপুরের নাম্বার 39 সিরিয়াল, ঢাকা 2015-তে রেজিস্ট্রেশন।
জি।
এই যে পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল ভাই।
মেহেদী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেটের পাশে বাটার দোকান। বাটার দোকানের সাথে যে গলিটা ঢুকছে, এই গলিতে ঢুকলে আমাদের MA CAR CENTER। আর একটা লোকেশন আছে খিলগাঁও থানা, থানার ঠিক পিছন সাইডে আমাদের শোরুম MA CAR CENTER।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে আসছি দর্শকদের জন্য একটা টাকা কামানো মেশিন, 2010 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার।
ওকে,
এই যে যার বসে 39 সিরিয়াল গাড়ি, ঢাকা মিরপুরের নাম্বার। এটা কিন্তু পজিশন হেডলাইট, দেখতে পাচ্ছেন পজিশন হেডলাইট, গাড়ির সাথে লাইট, একদম ফ্রেশ গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু এটা।
প্রজেকশন, জি একদম ফ্রেশ। জি, 39 সিরিয়াল।
আর এটা কিন্তু বড় ভাই সামনে পিছে গ্লাস অরিজিনাল, অরিজিনাল গ্লাস। এটা কিন্তু চেসিস নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা গ্লাসে ভাই। এটা কিন্তু স্পেশাল
আচ্ছা, 100% জেনুইন গ্লাস, এই chassis number,
100% genuine glass, chassis number, প্রত্যেকটা গ্লাসে কিন্তু চেসিস নাম্বার দেওয়া আছে ভাই।
কালারটা খুব সুন্দর।
চারটা টায়ারে কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ নতুন টায়ার, একদম জকজক করে যে চারটা টায়ারই নতুন একদম। এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি ভাই।
জি জি,
ভিতরটা কিন্তু AC touch, position light, AC touch, দুইভাবেই করতে পারবেন।
okay, দুইভাবে ইউজ করা যাবে।
দুইটা ই আছে, অপশন ই আছে,
জি, ওভার পার্টও চালাতে পারবেন বা পার্সোনাল ইউজ করতে পারবেন।
পার্সোনাল ইউজ করতে পারবেন। একদম ফ্রেশ গাড়ি, একবারে জাপানের শোরুমের যে গ্রান, জাপানের গ্রানও জানে এখনো গাড়ির ভিতর থেকে, একদম কম ইউজের গাড়ি ভাই।
জি জি
এই যে চেসিস নাম্বারটা ভাই প্রত্যেকটা গ্লাসে দেখা দিতে পারেন ভাই।
জি জি, চেসিস নাম্বার, এই পিছনে ভাই চেসিস নাম্বার।
এই যে চেসিস নাম্বার, প্রত্যেকটা পিছনে চেসিস নাম্বার আছে। এই যে প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার দেওয়া আছে।
জি
ঢাকা মিরপুরের নাম্বার 39 সিরিয়াল, ঢাকা 2015-তে রেজিস্ট্রেশন।
জি
এই যে পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল ভাই। পিছনের লাইটটা দেখেন অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট। এখনো গাড়ি কোনো কিছু চেঞ্জ হয় নাই।
জি, ওকে,
চারটা টায়ার কিন্তু একদম ফ্রেশ ভাই।
ফ্রেশ।
জি বাবু ভাই, একদম ফ্রেশ চারটা টায়ার। ভিতরটা একটু দেখান,
যাদের ফিল্ডার প্রয়োজন দেখে যান, ইনশাল্লাহ পছন্দ হবে।
এসিটা টাচ দেখান বাবু ভাই,
এবং সফট টাচ এসি, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
সব অ্যাক্টিভ। জি,
আর হচ্ছে সেলিং।
এই গাড়ি সম্বন্ধে কি বলবো ভাই, যারা এক্স ফিল্ডার খোঁজেন 2010 মডেল, তারা অবশ্যই আমাদের এই গাড়িটা দেখতে পারেন।
জি
এই গাড়িটা একদম পার্সোনাল ইউজের গাড়ি।
জি জি,
বারবার বলি, এই গাড়িটা কিন্তু সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল, লাইট সহ অরিজিনাল, চেসিস নাম্বার প্রত্যেকটা গ্লাসের সাথে চেসিস নাম্বার দেওয়া আছে।
এই হচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিন ক্যাবিনেটটা দেখেন ভাই, একদম ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি। আগেই বলছি পার্সোনাল ইউজের গাড়ি যেরকম ফ্রেশ থাকে, এটা কিন্তু একদম ফ্রেশ গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি। দুইটা লাইটের সামনে পিছিয়ে সব লাইট অরিজিনাল। একবার ইঞ্জিন ক্যাবিনেটটা দেখেন একদম ফ্রেশ।
জি,
যারা এক্স ফিল্ডার খোঁজেন 2010-এর মডেল, তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। আপনাদের রেঞ্জের ভিতরে আছে, দামও কম আছে, গাড়িও ভালো আছে। আজকে ফিক্সড প্রাইস দিয়ে দিব বাবু ভাই আপনার জন্য। আজকে সব গাড়িতে দাম কম, আজকে এই গাড়িটা যারা দেখতে আসবেন অবশ্যই আসবেন, অবশ্যই যারা এক্সফিল্ডার কিনবেন আর অবশ্যই আসবেন, গাড়িটা দেখেন।
জি, প্রাইসটা কত চাচ্ছেন?
ভাইয়া প্রাইসটা হলো 15 লাখ টাকা,
Fixed price.
Fixed price 15 lakh টাকা।
এরপরে যারা আসবেন কিছুটা অনার করেন,
ভাইয়া আপনার সুবাদে যদি কিছু সম্মান করা যায় সম্মান করবো, কিন্তু প্রাইস 15 লাখ টাকাই।
ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01622819930।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।